আসসালামু আলাইকুম, home academy তে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। পঞ্চাশ দশমিক ছয় নয় চার চার এই দশমিক সংখ্যাকে আমরা বর্গমূল করব কিসের মাধ্যমে? ভাগের মাধ্যমে। তো চলো কাজটা করে ফেলি। অঙ্কের শুরুতে একটা জিনিস বলে রাখি, এই ধরনের অঙ্ক শুধুমাত্র পাঠ্য বইয়ের পরীক্ষার জন্যই না, কিন্তু যে সপ্তম অষ্টম বা মাধ্যমিক পরীক্ষার জন্য না, আমাদের এটা ভর্তি পরীক্ষার জন্য কাজে লাগতে পারে, ইভেন এটা আমাদের চাকরি পরীক্ষার জন্য কাজে লাগতে পারে। তো ভাগ পদ্ধতিতে বর্গমূল করার জন্য প্রথমে যে কাজটা করতে হয়, আমরা সংখ্যাটাকে আগে নিলাম পঞ্চাশ দশমিক ছয় নয় চার চার। তো ধরে নিলাম এটাকে আমরা দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করব, দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করব। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, যেটা আমরা সবাই জানি, জোড়ায় জোড়ায় ভাগ করতে হবে। তো দশমিকের আগে যেটা, সেটা হলো ডান থেকে আমরা বাঁয়ে চলে যাব, এখানে একটা জোড়া অলরেডি হয়ে গেছে। আর দশমিকের পরের থেকে কিন্তু আমরা আবার জোড়ায় জোড়ায় করব, যেমন ছয় আর নয় একটা জোড়া, চার আর চার একটা জোড়া। এরপর নিয়ম অনুযায়ী কি করব, আমরা ডান দিকে একটা দাগ দিব। এরপর প্রথম যে জোড়াটা আছে সেটাকে দেখব যে এর সবচেয়ে নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা কোনটি। তো পঞ্চাশের সবচেয়ে নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ। উনপঞ্চাশকে যদি আমরা বর্গমূল করি পাবো সাত, অর্থাৎ এখানে লিখব সাত আর সাত সাতা কত? উনপঞ্চাশ। তো এটাকে যদি আমরা স্বাভাবিক বিয়োগ করি, যেটা পাবো পঞ্চাশ থেকে উনপঞ্চাশ বাদ দিলে পাবো হচ্ছে এক। ওকে, আমাদের প্রথম কাজ কমপ্লিট। এরপর এই যে দশমিকটা আছে, এই নিচে তো আর দশমিক বসানো যাবে না, আমরা এই সাতের পরে একটা দশমিক দিব। এরপর এই জোড়াটা আমরা নামাবো, উনসত্তর নামালাম। এরপরে এই যে ভাগশেষ যেটা আসছে এটার এগেনস্টে এটা এখন হয়ে গেল ভাজ্য। এই ভাজ্যর এগেনস্টে আমাদের তো ভাজক লাগবে, তো আমরা যেটা করব, এই যে ভাগফল যেটা পাইছি সাতকে দ্বিগুণ করলে হয়ে যাবে চোদ্দ। এই চোদ্দোর পাশে আমরা একটা স্পেস রাখলাম। এখানে একটা সংখ্যা বসাবো, যেই সংখ্যা দ্বারা এই পুরো সংখ্যাটাকে গুণ করলে হয় একশো উনসত্তর হবে অথবা এর থেকে ছোট হবে। তো যদি আমরা এরকম চিন্তা করি যে এক চার ধরে নিলাম, আমরা নিলাম দুই, এখন এই দুই দ্বারা পুরোটাকে যদি গুণ করি, দুই দোকানে চার, চার দোকানে আট, দুই একে দুই, এই দুইশো চুরাশি কিন্তু একশো উনসত্তরের থেকে বড় হয়ে যায়, সুতরাং এটা নেওয়া যাবে না। তাহলে আমরা কি নিতে পারি? এক নিতে পারি। নিলাম এক। তো একশো একচল্লিশকে এক দ্বারা গুণ করলে ওই একশত একচল্লিশই হবে। ভাগফলে আমরা এক দিয়ে দিলাম। এখন এটাকে যদি আমরা বিয়োগ করি, নয়ের থেকে এক বাদ দিলে আট, ছয়ের থেকে চার বাদ দিলে দুই, আঠাশ হলো। এখন কাজটা কি? এখন কাজ হচ্ছে দ্বিতীয় যে প্যারাটা আছে বা পেয়ারটা আছে সেইটাকে আমরা নামাবো, সেটা কত? চুয়াল্লিশ।
ওকে, এখন বাঁদিকে দাগ দিলাম। এরপরে কাজ কি, এই যে সেভেন পয়েন্ট ওয়ান, এটাকে সেভেন পয়েন্ট, এই পয়েন্টকে আমরা ওমিট করে ফেলি, অর্থাৎ একাত্তর। এই একাত্তরকে যদি আমরা দ্বিগুণ করি কত পাবো? একাত্তরকে আমরা দ্বিগুণ করলে পাবো একশত বিয়াল্লিশ। আমরা এখানে একটা স্পেস রাখলাম। এখন এই জায়গাতে একটা সংখ্যা বসাতে হবে, যেই সংখ্যাটা বসালে হয় এটা সমান হবে অথবা এর থেকে ছোট হবে। তো আমরা যদি এখানে দুই বসাই, দেখো দুই দ্বারা যদি পুরোটাকে গুণ করি, দুই দোকানে চার, আবার দুই দোকানে চার, চার দোকানে আট, দুই এককে দুই, মিলে গেল। সুতরাং আমাদের উত্তরটা কত হলো? এখানে দুই ছিল, এটা হলো দুই। তার মানে উত্তরে কি দাঁড়ালো? উত্তরে হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান টু আমাদের উত্তর হয়ে গেল। সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আর যদি মনে করো আমার ভিডিওগুলো তোমাদের জন্য ঠিকঠাক, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ আমি দেখেছি তোমরা আমার ভিডিওগুলো দেখছো কিন্তু অনেকেই সাবস্ক্রাইব করছো না। তো এটার জন্য কোনো প্রেশার না, সাবস্ক্রাইব চাইলে করলেই করতে পারো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।